কেক খেতে কম বেশি সবাই খুবই পছন্দ করে, আমিও কেক খেতে খুবই পছন্দ করি। অনেক কেক খেতে ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম তাহলে বাড়িতেই কেকটা বানাবো। আর বাড়িতে কেক বানানো সব উপকরণই ছিল, তো ভাবলাম তাহলে বাড়িতেই কেকটা বানিয়ে ফেলি। আর এটা ছিল আমার জীবনের ফার্স্ট টাইম কেক বানানোর এক্সপিরিয়েন্স। আর মাশাআল্লাহ কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ভাবলাম কি কিভাবে কেকটা বানালাম আর আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল তো আপনাদের সঙ্গে শেয়ার করি, এর জন্য ভিডিওটা করা। তো কেক বানানোর জন্য আমি এই জায়গায় দুইটা ডিম নিয়েছি আর ডিম থেকে কুসুমটা আলাদা করে রেখেছি। আর ডিমের যে সাদা অংশটা ছিল সেই অংশটাকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটে নিয়েছি। আর ফেটানোর পরে অনেকটা দেখতে ফোমের মতোই মনে হচ্ছিল। তো এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিয়েছি, আর চিনিটা আমি কম কম করেই অ্যাড করেছি। আর আমি দুইটা ডিমের জন্য এ জায়গায় এক কাপেরও কম চিনি ব্যবহার করেছি। চিনিটা খুব সুন্দরভাবে ডিমের সঙ্গে মেশানোর পরে দেখতে অনেকটা ফোমের মতো মনে হচ্ছিল আর খুব সুন্দরভাবেই চিনিটা ফেটানো হয়ে গেছিলো। যখনই চিনি আর ডিমটা ফেটানো হয়ে গেছিলো তখনই আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিয়েছিলাম। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে সব উপকরণ মিশিয়ে নিয়েছি। যখনই সব উপকরণ সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে এ পর্যায়ে আমি হাফ কাপেরও কম সয়াবিন তেল অ্যাড করে দিয়েছিলাম। আমার কিন্তু সব উপকরণ খুব সুন্দরভাবেই মিশানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম ময়দা। আর ময়দাটা আমি এক কাপ মতোই নিয়েছিলাম, যেহেতু দুই দুইটা ডিম দিয়েছি তো এক কাপ ময়দাই যথেষ্ট ছিল। আর এক চামচেরও কম দিয়েছিলাম বেকিং পাউডার। এই উপকরণগুলো কিন্তু টেলে ব্যবহার করতে হবে, তা না হলে কেকের ভিতরে ছোট ছোট গুটি থেকে যেতে পারে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে উপকরণগুলো খুব সুন্দরভাবেই টেলে নিয়েছিলাম। আর এ পর্যায়ে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুবই আলতোভাবে সব উপকরণগুলো খুব সুন্দরভাবেই মিশিয়ে নিয়েছিলাম। যখনই উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছিল তখনই আমি এক চামচেরও কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম আর আবারও খুব সুন্দরভাবেই মিশিয়ে নিয়েছিলাম। আর উপকরণটা মেশানোর পরে দেখতে ঠিক এরকম হয়েছিল। কেকের বেটার যদি ভালো না হয় তাহলে কেকটা কিন্তু একদম ভালো হবে না। তো যত্ন সহকারে কেকের বেটারটা বানিয়ে নিতে হবে। এটা বানানোর জন্য এই জায়গায় আমি একটা স্টিলের বাটি ব্যবহার করেছি। কেক বানানোর মোড় আমার কাছে ছিল না, তো আমি এই বাটিটাই কেকটা বানিয়ে নিয়েছি। আর বাটিটার নিচে আমি তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে আবারও তেল ব্রাশ করে দিয়েছিলাম।
কেকটা বানানোর পরে দেখতে অনেকটা এরকম হয়েছিল। মাশাআল্লাহ, কেকটা দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর কেকটা আমি বাটি থেকে নামিয়ে নেব, আর এর জন্য একটা ছুরি ব্যবহার করেছি। কেকটা নামানোর পরে কেকের নিচের কালারটা খুব সুন্দর আসছিল আর মাশাআল্লাহ কেকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। যদিও প্রথমবার কেক বানিয়েছি, একটু সফট কম হয়েছিল, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যেসব আপুরা কেক বানাতে এক্সপার্ট তাদের কাছে আমার একটাই অনুরোধ, কিভাবে কেক বানানো যায় আর কিভাবে কেকটা নরম হয় অবশ্যই পরামর্শ দিবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।